বনানিকুন্তলা ষোড়শী বনের বুক ছেড়ে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল পথিক তুমি কি পথ আছো সেদিন দিশে হারা পথিকের মুখে উত্তর জোগায়নি সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল হে আমার কখন বনের তরুণ পথিক দল সেই বনানিকুন্তলা ভৈরবি সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে চোখে তার রাখা রক্ত হাতে তার অভয় তরবারি সে আবার জিজ্ঞাসা করছে পথে তুমি কি পথ হারাইয়াছ উত্তর দাও হে আমার তরুণ পথযাত্রী দল ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা বল তোরাও কি আজ সৌন্দর্য হত রূপ বিমড় পথ হারা মতো মৌন নির্পাক চোখে ওই ভৈরবি রূপ শির থাকবি উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু বল মা হই, আমরা পথ হারাই না আমাদের পথ কখনো হারায় না বল আমাদের এ পথ চিরচেনা পথ এই বনের বুকে রক্ত আঁকা পথ বল ওরে রক্তপথের পথিক এই বনের পথই আমাদের চিরচেনা পথ হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয় সিংহ সাদ্দুল শঙ্কিত কণ্টক কুণ্ঠিত বিপথেই আমাদের চলা গোগো ভৈরবী মে এ রক্ত পথিকের দল নবকুমারের দল নয় ভৈরবীর উপসী আবার জিজ্ঞাসা করে পথিক তুমি পথ হারাইয়াছ এবার বলো আমার বন্য তরুণ দল ওগো আমরা পথ হারাইয়াছি ঘরের পথ হারাইয়াছি বনের পথ হারাই নাই অকুণ্ঠিতা অনবকুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়া পাত হোক পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক নিবিড় অরণ্য তারি বুকে দোলে সব সব দোলে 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 তারা সবুজ খুনের তেজের বেগে তারি মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল তাদের পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির মন্দিরে রক্ত ফুখারিণীর তৃষ্ণা বিহল জিহা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা দূরে হাজার কণ্ঠের গান শোনা গেল তিমির হৃদয় বিদার জল দক্ষিণ নিদারু তিমির হৃদয় বিদার জল নিনিদারু। জয় শঙ্কর সং하라 জয় শঙ্কর শঙ্কর রক্তপাগলি বেটির পায়ের চাপে শিব আরতনাথ করে উঠল রক্তমশাল করে ভুইরকপন্থীর কণ্ঠ শোনা গেল আরো কাছে শ্রোঘসবানি রুদ্রশূলপানি মৃ সিন্ধুসন্তরা জয় শঙ্কর শঙ্কর জয় শঙ্কর শঙ্কর আবার শিব মচুর খেয়ে কিন্তু সব তার বুকে চেপে মন্দির থর করে কাঁপতে লাগলো উল্লসিত বোনানি ঝড়ের ফু দিয়ে নাচতে লাগলো কাপালিকের রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো আর দেরি নাই ওই আসে রক্ত পূজার বলি ছেড়ে দে বেটি ছেড়ে দে শিবকে কুলLambda উঠে দাড়া দেবে ইন্দ্রের বজ্রে খনো খনো সংখট হতে লাগলো মেঘডুম গুরুতে পখনের বাজনা বাজতে লাগলো বিজলি মেঘের বজ্র পড়ার আলোর মতো বাইরে দর্শি মেঘ করকর করে করানোরে হেকে উঠলো door খলো পূজা এসেছে বাইরে ছড়ের দোলার তালে তালে ফইরপ দল নাচতে লাগলো কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ নাচে জন্ম নাচে মৃত্যু তাতা থই শব্দে মন্দির দ্বার খুলে গেল কাপালিক বেরিয়ে এলো নয়নে তার দারুণ হিংসা বন্ধু সন্ধে তার বিজয় কৃপা মন্দিরের অঙ্গনে নৃত্য চলতে লাগলো ভৈরবি হাঁকলে আর দেরি কি বনানী তেমনি দোলে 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 একটা কাতরানি একটা বেথিতার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানীর পাকলানিতে কখন পূজা শেষ হয়ে গেছে কখন ঘণ্টা কখন বলি দেওয়া হলো তা কেউ জানলে চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে বেটির পায়ে এক রাস কাঁচা হৃদপিণ্ড তখনও ধরফর করছে যেন সদ্যছিহ্ন রক্ত যাবার জীবন্ত কাঁথা এক রাস ছিন্ন ছলো চোখে তখন টাকা আকাশ থেকে অগ্নি রথ নেমে উর্ধে উর্ধে আরো উর্ধে উঠে যেতে লাগলো তখন বন্য কাপালিক কন্যারো দুই কণ্ড পেয়ে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করলো পথে তুমি পথ হারাইয়াছ তারপর শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে লুটিয়ে পড়লো কাপালিকের খর্গ আবার একবার নৃত্য করে উঠল ভৈরবী শুধু বললে মা এবার করালি বেটির অশ্রুহীন চোখে অশ্রুপুঞ্জ তুলে উঠল ততক্ষণে অগ্নি যাত্রী দলের উত্তর হিসেবে পথ হারাই নাই দেবী ওই খড়গচিহ্নিত রক্ত পথে শিব জাগাবার পথ পথ হারাই নাই দেবী ওই রক্ত পথে শিব জগবার পথ নাই দেবী